আমাদের অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নവർপর আমি মনে করি একটা বেশ বড় ঘটনা আজকে ঘটেছে সেটা হলো তারা যে সংস্কার কমিশনগুলো গঠন করেছিল বিভিন্ন বিষয়ের উপর 11 সংস্কার কমিশন তার মধ্যে চারটি কমিশন আজকে তাদের রিপোর্ট জমা দিয়েছে তারা রিপোর্ট জমা দিয়েছে প্রধান উপদেষ্টা কাছে তো এই কমিশনগুলো কি কি সংবিধান বিষয়ক কমিশন যেটা আছে নির্বাচন ব্যবস্থা নিয়ে যে কমিশন আছে আহ দুর্নীতি বিষয়ক কমিশনটা আছে এবং পুলিশ সংস্কার নিয়ে যে কমিশন এই চারটা কমিশন তারা তাদের রিপোর্ট জমা দিয়েছে এই চারটা নিয়েই আমি কথা বলতে চাই কিন্তু একদিনে সব সম্ভব হবে না এবং একদিনেও একটা কমিশন নিয়ে বলা সম্ভব হবে না কারণ ব্যাপক বড় এত বিষয়গুলো খুঁটিনাটি অনেক কিছু আছে আর সব কিছু আমি এখন হাতে পাইনি যতটুকু পেয়েছি তার উপর কিছু কিছু আলোচনা করবো আজকে আমি আলোচনা সংস্কার কমিটি তারা যে রিপোর্টটা জমা দিয়েছে তার উপর আমি বলি যখন কমিশন গঠন করা হয় প্রথম যখন ছয়টা কমিশন গঠন করা হয় যে কমিশনটার গঠন নিয়ে আমার সবচেয়ে বেশি আপত্তি কিংবা প্রশ্ন ছিল সেটা হলো সংবিধান সংস্কার বিষয়ক কমিশন এটা নিয়ে আমি মনে করেছিলাম যে কমিশনটা আহ আরো অন্যভাবে করা যেত দুইটো সদস্য নিয়ে আমার আপত্তির কথা আমি গোপন কিনে প্রকাশ্যে করেছি আমি দেখেছি বটম লাইন হলো আমার আমার কমিশনের রিপোর্ট কাছে খুবই ভালো লেগেছে আমি যখন আপত্তি করেছিলাম তখন ব্যক্তির যোগ্যতা নিয়ে আপত্তি করেছিলাম আমি বলেছিলাম উনি কেন সেগুলো আমার তখনকার ব্যাপার ঠিকই ছিল আমি এখনো মনে করি সেগুলো আমি যা বলেছিলাম ঠিকই বলেছিলাম কিন্তু তারা যেটা করেছে সেটা আমার প্রত্যাশার কাছাকাছি আছে একটা বড় কাজ করেছেন কিন্তু কিছু কিছু পয়েন্ট নিয়ে আমার আপত্তি থাকবে আপনি তো সব পাবেন না কারোর কাছ থেকে আপনি সব পাবেন না একশোর মধ্যে আপনি যদি আহ আসি পান আমি মনে করি এটা ভালো পাওয়া সেরকম যে সংখ্যা নিয়ে আমার আপত্তি আছে সেটা হলো সংবিধানের যে মূল নীতিগুলো সেই চারটা মূলনীতি আগে ছিল একাত্তর সালে আমাদের স্বাধীনতা যুদ্ধের পর স্বাধীনতা যুদ্ধের চেতনাকে ধারণ করে যে সংবিধান আমাদের রচিত হয়েছিল সেখানে চারটা মূলনীতি ছিল সেই চারটা মূলনীতি কী কী ছিল গণতন্ত্র ধর্মনিরপেক্ষতা জাতীয়তাবাদ এবং সমাজতন্ত্র এই চারটা ছিল এটা নিয়ে বিতর্ক থাকতে পারে এখানে ঝামেলা ছিল আমি অস্বীকার করি না আবার পরবর্তীতে রাষ্ট্র ধর্ম ইসলাম যুক্ত হয়েছিল সেগুলো নিয়েও ঝামেলা ছিল তো আমি বিভিন্ন পত্রপত্র থেকে যতটুকু জেনেছি আমি সম্পূর্ণ সংবিধানের সংস্কার কমিশনের রিপোর্টটা দেখিনি যতটুকু আমি জেনেছি ততটুকু আজকে আলোচনা করবো আগামী দিনে আরো দেখবো তখন আরো আলোচনা করবো প্রথমত হলো এই চারটার মূলনীতি থেকে এই কমিশন তিনটাকে বাদ দিয়েছে এখানে একটাকে রেখেছে রেখেছে গণতন্ত্রকে এই যে যে বাকিগুলোকে বাদ দেওয়া এইগুলো নিয়ে আমার একটা কিছু অবজারভেশন আছে সে দেখুন এই রিপোর্টটা নিয়ে কিন্তু রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসা হবে রাজনৈতিক দলগুলো কিছু কিছু বেশি আপত্তি করবে অথবা তারা কিছু যোগ করতে চাইবে যেগুলো কমন পড়বে সেগুলো থাকবে আর যেগুলো কমর পড়বে না সেগুলো বাদ পড়ে যাবে হবে নিয়মটা মোটামুটি যত রকম বুঝতে পেরেছি আমার ধারণা দুটো পান্তে আলোচনাটা বেশ বিতর্ক তৈরি করবে মূলনীতি নিয়ে যেমন জাতীয়তাবাদ নিয়ে জাতীয়তাবাদকে বাদ দেওয়াটা এটা বিএনপি পছন্দ হয়তো করবে না আমার ধারণা কারণ বিএনপি দলে নামে তো জাতীয়তাবাদী দল তারা জাতীয়তাবাদীকে বাদ দিয়ে একটা রিপোর্ট তারা খুব সহজে আনন্দের সঙ্গে মেনে নেবে এটা আমার কাছে মনে হয় না কেন আওয়ামী লীগ নেই

বহুত্ববাদ ও গণতন্ত্র গণতন্ত্র আগে ছিল এর সঙ্গে আমার পছন্দ হয়েছে বহুত্ববাদ মানে অনেকেই থাকবে নানা মত থাকবে কিন্তু আমরা একত্র থাকবো এইটা নানা ধর্মের লোক থাকবে নানা নানা লোক লোক থাকবে, থাকবে। তারপর বহুত্ববাদ এটা বহুত্ববাদ ভালো আমার পছন্দ হয়েছে আমি বুঝতে না সামাজিক সুবিচার মানবিক মর্যাদা সাম্য এই তিনটার মধ্যে পার্থক্যটা কি তিনটাকে আলাদা আলাদা করার দরকারটা কিছু আমি বুঝতে পারলাম না সামাজিক সুবিচার যদি হয় তাহলে মানবিক মর্যাদা থাকবে জনগণের জন্য তো যেখানে সামাজিক সুবিধাটা আছে সেখানে মানবিক মর্যাদা না থাকার কি কারণ থাকতে পারে আবার সেখানে সাম্য না থাকার কি কারণ থাকতে পারে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিধা তিনটা আসলে একই বিষয় তিনটাকে আল্লাহ আল্লাহ তিনটা করাটা আমার কাছে একটু বাহুল্য মনে হয়েছে এই জায়গাটাতে আমার মনে হয় যে একটু নতুন ভাবে চিন্তা করা যেতে পারতো আর জাতীয়তাবাদ এবং ধর্ম নিরপেক্ষ থেকে বাদ দিতে হবে কেন ওটা বিএনপির এটা আওয়ামী লীগের এই জন্য যে আওয়ামী লীগ বিএনপিকে মাইনাস করা আমি জানি না আমি এগুলো হয়তো আপনার বলবেন যে আমি করছি করতে পারি আমি তো একজন নাগরিক এখন কেন আমার মনে চিন্তাটা আমি প্রকাশ করলাম সেই চিন্তাটা নিয়ে একজন এক রকম চিন্তা থাকবে আপনার চিন্তা করুন কতগুলো জিনিস আমার ভালো লেগেছে যেমন তারা বলেছে যে সংবিধানে যদি সংশোধন করতে চান তাহলে আপনাকে গণভোট করতে হবে এ ধরনের একটা সুপারিশ আসছে এটা আমার খুব পছন্দ হয়েছে তাছাড়া তারা দ্বি কক্ষ বিশিষ্ট পালিশ করেছে এটাও আমার কাছে ইন্টারেস্টিং হয়েছে দ্বি কক্ষ বিশিষ্ট থাকবে যেটা ভারতে আছে কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট হলে হয় কি চেক ইন ব্যালেন্স থাকে এবং উচ্চ কক্ষ যেটা করেছে তারা নিম্ন কক্ষ বলেছে চারশো জন মেম্বার থাকবে

এটা আমার কাছে আপনার মনে হয় এটা জোর করে চাপিয়ে দেওয়া অথবা ছাত্রদেরকে খুশি অর্জন করা হয়েছে কিন্তু আমি জানি না এটা এটা অর্থহীন তরুন্ত উনিকে বয়সতা রাখা হয়েছে যে একুশ বছর হলে কেউ নির্বাচন করতে পারবে যে করতে চাইবে সে করবে সমস্যাটা কি এটা সংবিধানের মধ্যে রাখার কোনো প্রয়োজন আছে বলে আমি পার্সোনালি মনে করি না কিন্তু যে জিনিসটা খুবই ভালো লেগেছে আমার কাছে সেটা হলো যে এই আমাদের সত্য যে কোন দল যদি একটা সিদ্ধান্ত নেয় তার বিপক্ষে তার দলের কোন সংসদ সদস্য যদি ভোট দেয় তাহলে তার মেম্বারশিপ বাতিল হয়ে যাবে একদম একটা ছিল মনে করি সেই জায়গাটাতে একটু চেঞ্জ আনা হয়েছে এখানে বলা হয়েছে যে অর্থ বিল ছাড়া অন্য সকল বিলে সকল সময় যে কোন সংসদ সদস্য তার নিজ দলের বিরুদ্ধেও ভোট দিতে পারবে এটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে উচ্চ কক্ষের বলা হয়েছে তারপরে সেটা নানা পদ্ধতিতে ভোটে পাশ হবে এটা ডিটেল পরে আলোচনা করা যাবে বা উচ্চ কক্ষ থাকাটাকে আমি পছন্দ করেছি এবং সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হওয়ার যে ব্যাপারটা এটা থাকাতে যে জিনিসটা হয়েছে যে সকল দলের কিন্তু একজনের প্রতিনিধিত্ব আলটিমেটলি থাকছে রাষ্ট্রপতি নিয়োগে আতন যেভাবে রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতি করা হয়েছে সেখানে আগে যেমন প্রধানমন্ত্রীর ইচ্ছা একজন রাষ্ট্রপতি নির্বাচিত হতো এখন আর তা হবে না এটাও যেভাবে নির্বাচন পদ্ধতিটা এটা আমার কাছে পছন্দ হয়েছে প্রধানমন্ত্রীর পত্নটি বলা হয়েছে যে বার্তা দুবার থাকতে পারতো এটা এক পরপর দুবার হতে পারে মাঝখানে গ্যাপ দিয়েও হতে পারে কিন্তু দুবার বেশি না এটা আমার কাছে মানে খুবই ভালো লেগেছে এবং আরেকটা কথা বলা হয়েছে যিনি প্রধানমন্ত্রী থাকবেন তিনি দলীয় প্রধান থাকতে পারবেন না এবং তিনি সংসদ নেতাও হতে পারবেন না বলে ক্ষমতার একটা মানে ভাগ করে দেওয়া ক্ষমতাটাকে এককেন্দিত এক কেন্দ্রে না রাখা যে প্রস্তাবগুলো এসেছে এটাও আমার কাছে পছন্দ হয়েছে তারপর অন্তর্বর্তী সরকার এসেছে নতুন নির্বাচনের সময় অন্তর্বর্তী সরকার থাকবে ও সেটা হবে অনেকটা তত্ত্বাবধায়ক সরকারের আদলে হবে সেই পলিসগুলো ডিটেইল আর আর্কিটেকচার নিয়ে পরে আলোচনা করা যাবে সবলি আমি বলবো যে মোটামুটি আমার কাছে মানে এর যে খুব ভালো কিছু হয়ে যেত এটা আমার কাছে মনে হয় না প্রস্তাবগুলি ভালো একমাত্র মূলনীতি বিষয়ে কিছু জটিলতা হয়তো তৈরি হবে বাকিগুলি নিয়ে খুব একটা অন্যান্য দলগুলো আপত্তি করবে এটা আমার কাছে খুব একটা মনে হয় না তো আমার ধারণা সংবিধান ব্যাপারে আমরা হয়তো একটা ভালো কিছু পেতে যাচ্ছি আমি আহ এই জন্য এই কমিটি সকলকে বিশেষ করে অধ্যাপক আলী আমি ধন্যবাদ জানাতে চাই আলী ব্যক্তিগতভাবে আমার শিক্ষক ইউনিভার্সিটিতে আমার টিচার ছিলেন ওনার ব্যাপারে আমার শুরু থেকে অনেক আপত্তি ছিল সাকিব বলবো স্যার আমি যেটা বলেছি আমি আমার উপলব্ধি থেকে বলেছি কিন্তু এখন যেটা পেয়েছি আপনি যেটা দিয়েছেন আপনাকে এই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি আমরা জানি না এটা নিয়ে রাজনৈতিক দলগুলো শেষ পর্যন্ত কি করবে আমি চাইবো এটা নিয়ে অহেতু বিতর্ক না বাড়িয়ে আমরা একটা ভালো সংবিধান পেতে যাচ্ছি জিনিসটা ভালো সংবিধান পাওয়াটা এটাকে আপনারা সবাই মেনে নেবেন এবং এখান থেকে পরিবর্তন হওয়া দরকার হবে আপনারা আপনাদের প্রস্তাবগুলি দিবেন আমার ধারণা সরকারও সেগুলো গ্রহণ করবে করে আমরা সব মিলিয়ে একটা পজিটিভ দেশের জন্য হবে এমন একটা সংবিধান হয়তো পেতে যাচ্ছি